কেমন আছেন সবাই? আজকে আবার এই যে সকালবেলা কাজকর্ম সেরেছি, আর এখন আমি আবার পড়াতে বসেছি। আর এই যে আমার বিদ্যাসাগর, কিছু বলো। সিলেটের উপর উঠে আমাদের বিদ্যাসাগর নাচানাচি করে। যে মামনি লেখাপড়া করছে, তাই না? লেখাপড়া করতে হয় তো, বলো কিছু।
হ্যাঁ হ্যাঁ তো, তাহলে লেখাপড়া না করলে কিছু মনে থাকে না, কেউ ভালোবাসে না, মনে থাকে না কি লিখবো কি লিখবো কিছুই মনে থাকে না।
কেউ ভালোবাসে না, তাই যে 1 2 লিখছে, 1 2 লিখছে, যে ফ্রন্ট ক্যামেরা তাই উল্টো দেখা যাচ্ছে। আর এই যে আমাদের বিদ্যাসাগরের জন্য আজকে আবারও কি দিয়েছি, আবারও ফেনা ভাত রান্না করতে দিয়েছি। ওইদিকে হচ্ছে, আর এদিকে আমরা পড়াশোনা করে নিই একটু, তারপরে আবার বাদ বাকি কাজ করব আমরা। আর বিদ্যাসাগরের শরীরটা ভালো হলেও একটু আবার পটির সমস্যা হয়ে গেছে, তো সেই জন্য আজকে আবার কাঁচা কলা, পটল সিদ্ধ, আলু সেদ্ধ সব ভাতে দিয়ে ফেনা ভাত করে খাওয়াবো। এই দেখো বন্ধুরা, আমার মামনি কীরকম লেখা শিখে গেছে 1 2। তো ওকে আজকে সকালে সিলেটে লিখায়, আর সন্ধেবেলা কাগজ খাতাতে লিখায়, খাতা পেন্সিলে লিখায়। সকালবেলা এখন প্রায় 8:30 বা মতো বাজে। ও একটু খেয়ে দিয়ে ঘুরে এসলো বাবার সাথে, আর তারপরে পড়াশোনা করতে বসেছি। ও আজ 12 পর্যন্ত লিখতে পারে, এরপরে 13 14 15 লিখবে না মা? ঠিক আছে, আমি কষি টেনে দিচ্ছি। এই যে সোনার খাবারটা এখানে দিয়েছি, কাঁচা কলা দিয়েছি বলে আজকে একটু কালো কালো দেখা যাচ্ছে, কাঁচা কলাতে এই যে কষ বেরিয়ে গেছে। তো ওকে খাওয়াতে হবে, যেহেতু দুবার করে আগে পটি করতো, এখন দেখছি পাঁচবার করে কালকে করেছে, 5-6 বার। তো এতবার পটি করা আসলে শরীরের জন্য খুব কষ্টকর। এই দেখো কোথায় উঠে পড়েছে গাড়ির উপরে, কি বলবো আমি, এক সেকেন্ড ওকে না দেখলেই বিপদ ঘটিয়ে ফেলবে। বাবা এটা মুখে দেয় না, নোংরা, আর সব নোংরা জিনিসগুলো মুখে দেবে আমার বিদ্যাসাগর। এই যে বিদ্যাসাগর, আপনার পড়াশোনা নেই? পড়বেন? কবে থেকে পড়বেন? কবে থেকে? আপনি একটু পড়াশোনা শুরু করুন। 5 লেখো, 5। এবার 5 লেখ, এভাবে 5 লেখো, 5 লেখো, তারপরে 1 6 16 লিখবে। এই যে বিদ্যাসাগর,
এবার কি লাগবো?
1 6 16।
1 6 1।
এই পাশের সিলেটটা আসলে ভালো না, কি নষ্ট করেছে ছেলে মেয়ে। এবার 1 6 16 লেখো। হ্যাঁ, 1
এবার কি লিখবো?
6, 16, 1, 7 লেখো। এই পাশের সিলেটটা খুবই আর কি, এই পাশের সিলেটটা
আবার কি লাগবো? কি লাগবো?
এখন থেকে দুবার করে মামনিকে পড়তে বসাতে চেষ্টা করছি আর কি। তো কদিন ওর ভাইয়ের অসুস্থতার কারণে আমি পড়াতেই পারিনি। আর সামনের বছর যেহেতু স্কুলে যাবে, আর ভালো করে পড়াশোনা না করলে কিন্তু স্কুলে নেবে দেন তোমাকে, তুমি জানো? মন খারাপ করছো কেন? ভালো করে না পড়লে কেউ স্কুলে নেবে না তোমাকে, কোনো স্কুল নেবে না, সব জিজ্ঞেস করবে, নার্সারিতে ভর্তি হবে, এগুলো লেখাপড়া জিজ্ঞেস করবে। তুমি বুঝতে পেরেছো? তাই স্কুলে ভর্তি হবে কি?
না,
কেন?
হবো না।
তাহলে বাড়িতেই থাকবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার বান্ধবী হবে না, তিয়াশা স্কুলে যাবে, আয়ুষী স্কুলে যাবে, সুন্দর স্কুলে পড়ে। ওই দেখেন, এই সার্পের এটা,
এটা
হ্যাঁ এটা আমার বাবা কই? কোনটা আমার বাবা দেখাও তো, কোনটা আমার বাবা?
আমি দেবে।
আমার বাবা কই?
1 2 3 4 5 6 7 8 9 10 1 10 1 1 11 1 2 12 1 4 13 14 16 17 18 19 20 19 20।
9, 10, হ্যাঁ, 17, 18, হ্যাঁ, 20।
ওষুধ খেতে নিচে বলা।
দেখেছ সবাই আমার মামুনি কিরকম লিখেছে অ আ? বন্ধুরা সবাই ওকে আশীর্বাদ করো আরো সুন্দরভাবে যেন লেখাপড়া করতে পারে, তাই তো?
হ্যাঁ
আর এই যে আমার বিদ্যাসাগর গাড়ি নিয়ে দেখো কি করছে বিদ্যাসাগর। বিদ্যাসাগর যদি এই সিলেটটা পায় তাহলে বিদ্যাসাগর এরপর উঠে নৃত্য করা শুরু করে দেয়, তাই তো?
হ্যাঁ
একদম, এই জন্য নাম দিয়েছি কি বিদ্যাসাগর। অবিদ্যাসাগর, অবিদ্যাসাগর, বিদ্যাসাগরের হাসি দেখো, অবিদ্যাসাগর।
না,
বিদ্যাসাগর এই চক নেবে, এটা এখন মুছে ক খ লিখতে হবে। হ্যাঁ মা, ক খ লিখতে হবে।
হ্যাঁ মা।
আজকে আমি পড়াশোনাটা দেখাচ্ছি কি করে এই সময়টা আমি পড়াই। টোটাল সব একদিনে তো সব ব্লগ তৈরি করা যায় না, আমি কিছু কিছু কি কি করি বাচ্চাদের নিয়ে তোমাদের কাছে দেখাচ্ছি। দেখো এইভাবে আমি আস্তে আস্তে পড়াশোনাটা ধরিয়েছি। আমি বাড়িতে পড়াচ্ছি আপাতত, আর যদি স্কুলে ভর্তি হয়ে যখন না পারবো আমি কষি টেনে দিচ্ছি। তাহলে এ দেখো সবাই পড়তে পড়তে আমি কষি টানতে দিইনি, তাই কেমন কান্না করছে ভ্যা ভ্যা করে, ভিডিও হয়ে যাচ্ছে।
হাসছে আর কাঁদছে না, ওই পাশের গুলো তুমি টেনে দাও। এইভাবে হাসি কান্দা দিয়েই আমার থাকতে হয় সব সময়, কান্না কাটি। কান্দে না, আমি আদর করে দিয়েছি, কান্না করে না, আদর করে দিয়েছি। শোনা তো, শোনা তো। বিদ্যাসাগর, তুমি কিছু বলো দিদিকে। ক খ লেখো মা। শোনা শোনা, এখনো কান্দা থামেনি। লেখো ক খ, ক খটা লিখো।
লেখো মা।
কি আজব ব্যাপার।
কি হয়েছে, কি হয়েছে?
আসছি আসছি, ভাতটা দেখে নি। আচ্ছা, এরপরে কষি তুমিই টেনো। বেশ সুন্দর ক লিখেছে মামনি। এবার খ লেখো। হ্যাঁ, খ, সুন্দর খ। বাহ, ভেরি গুড। গটা সুন্দর করে দেখো, গটা হলো না মা, হলো না। ঘ লিখো। উমো, পাঁচের মতো দিয়ে, হ্যাঁ, চকে আবার দাগ হচ্ছে। উমো, হ্যাঁ, চ চ, মুখে বলো, ছ ছ, বর্গীর জ, ঝ, হ্যাঁ, ঝ কয়ের মতো লিখো, এবার টান দিয়ে দিয়ে এখানে একটাই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ঝ, ইয়। এই বিদ্যাসাগর, হ্যাঁ, ট ট, উড়ানি দিয়ে দাও, উড়ানি, হ্যাঁ উড়ানি। ঠ, আমি ধরে দেবো না একা পারবে? না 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 না, হলো না মা, হলো না, আমি ধরে দিই এটা। ঠ, দাঁড়াও, এই এই ঠ, ভেরি গুড। বলো ক, হ্যাঁ হাত দাও, হ্যাঁ এটা রাখো, ক, হ্যাঁ ক খ গ গ, হাত দাও এখানে।
জল পড়ছে আমার। নিচে নিচে।
ঘ, উম, হ্যাঁ, ছ, বর্গের জ, ঝ, ইয়, ট, ঠ। হাঁটা শিখে এখন সে হামাগুড়ি দিয়ে শুরু করে দিয়েছে গুতুর কুতুর করে। হামাগুড়ি কই? ওই দেখো সবাই হামাগুড়ি শিখ, এখন দেওয়া বাদ দিয়ে হাঁটা শিখেছে এতদিন পর, এখন হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে। আবার বসে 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 আবার হামাগুড়ি দিয়ে আসছে দেখ, এই তলা দিয়ে।
বেটা।
এই, মাথায় লেগে যাবে আর্য, মাথায় লেগে যাবে।
এবার কি লিখবো? বহি দেখা দিয়েছো?
হ্যাঁ, স্মল লেটার লিখো, স্মল লেটার।
আচ্ছা,
মাথায় লাগবে আর্য। দেখো কার ভিতর দিয়ে ঢুকে এসছে, সহ্য হয়? দেখো দেখো দিনি, দেখো দিনি। এই বাবা, এ তুই লেখ, ABC লেখ।
পাছায় লাগবে, পাছায় লাগবে, পাছায় লাগবে।
ওট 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 আর্য ওট। বাবা বি ভুল হয়েছে, বি নিচের দিকে হবে, বি নিচের দিকে, স্মল লেটারের। বেরু বেরু যাচ্ছে এখন, বিকেল হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করে। আস্তে ধরো, ধরে থাকো ভাইয়ের হাত, দৌড়াবে না,
ধরাবে না, পড়ে যাবে।
আস্তে আস্তে হাঁটো, সোজা চলো, আস্তে আস্তে ধরে থাকো, হাত শক্ত করে ধরে থাকো, সোজা সোজা সোজা, ওইদিকে চলো, গাড়ি দেখবো।
মা এদিকে যাবে।
আস্তে ধরে থাকো, শক্ত করে ধরে থাকো ভাইয়ের হাত। হাঁটা শিখাচ্ছি ভাই বোনকে, স্কুলে যেতে হবে না কদিন পর, ভাইকে ধরে নিয়ে ছাড়বে না, তুমিও দৌড়াবে না, আস্তে আস্তে হাঁটো।
মা সামনে তাকাও।
ভাই বোনকে হাঁটা শেখাচ্ছি। হ্যাঁ, কদিন পর স্কুলে যাবে না তোমরা?
হ্যাঁ
তখন কো ছাড়া না, ছাড়া যাবে না ভাইকে, ধরে থাকো, তা নাহলে ও দৌড়াবেই। আমার হাত ধরো আর্য, আমার হাত ধরো।
মা আমার হাত ধরো।
আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি। এই দোকানটা বন্ধ থাকে দুপুর টাইমে, মাঝে মাঝে এসে এখানে আমরা বসি ছেলে মেয়েকে নিয়ে। আর দেখো ছেলে গিয়ে একদম ডাস্টবিনের মধ্যে দেখছে। তো বিষয়টা এইটা সেরকম ডাস্টবিন না, এমনি প্যাকেট আর কি, পরিষ্কারই প্যাকেটগুলো, খাবার দোকান না অবশ্য, এমনি ওষুধের দোকান আর কি, প্যাকেট ট্যাকেটগুলো ওরা ফেলে। কাপড়ের দোকান একটা আছে, এমনি কাগজপাতি পিন টিনগুলো রাখে এরকম আর কি, সেই ডাস্টবিন না। তো দুই ছেলে মেয়ে দুজন নিয়ে খেলছিল, আমি নিষেধ করছিলাম, খালি একটু ধুলো ছিল। তারপরে ওদেরকে একটু বাইরে নিয়ে আসলে বাইরের পরিবেশটা সম্পর্কে ওরা একটু জ্ঞান লাভ করে, আর না হলে বাড়ির মধ্যে থাকলে একদমই আটকা, কিছুই বুঝতে পারে না।
তারপরে আমরা বেরু করতে চলে এসেছি বিকেলবেলা, আর বাচ্চাদের খাওয়া দাওয়া ঘুম সম্পূর্ণ হয়ে গেছে। তো বিকেলে এখানে এসে একটু বসে থাকি, দোকানটাও বন্ধ থাকে। তো দেখো ওদেরও ভালো লাগছিল, আমারও ভালো লাগছিল। আর একটু গরম কম ছিল, একটু রোদের মাত্রা কম ছিল, সেই জন্য এখানে এসে বসছিলাম। তো এখানে একটা সেফ জায়গা, আসলে ওদেরও ভালো লাগছে, চারিদিকে গাড়ি দেখছে, খোলামেলা আবহাওয়া, তো সেই কারণে এখানে নিয়ে আসে। আর একটু পরেই আমরা বাড়িতে চলে যাব। আর দেখো আমাদেরকে কেমন লাগছে, আর ছেলে মেয়ে কত সুন্দর মজা করছে বাইরে এসে বসে। সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে একঘেয়েমি বাড়ির ভিতর থাকে। দুই ভাই বোন খেলা করে, মারামারি করে, দুষ্টুমি করে, তবে বাইরে বের করতে পারি না এত প্রচণ্ড গরমের কারণে, তোমরা জানোই। তারপরে ছেলের অসুস্থ হওয়ার পরে ডাক্তারও ওকে বলেছে যে রোদ্দুরে একদম বের করবো না, ওর গায়ে পুরো র্যাশ বেরিয়ে গেছিলো, তো রোদ্দুরে ওকে একদম বের করা যায় না। তো এখন একটু রোদ্দুরটা কমে গেছে, এখন প্রায় 4:30টার মতো বিকালবেলা হয়ে গেছে। তো বাইরের আবহাওয়াটা বেশ সুন্দরই ছিল, রাতে হয়তো বৃষ্টি হতে পারে। তো এখানে এসে বসে ভীষণ ভালো লাগছিল, মাঝে মাঝে একটু করে বাতাস বইছিল। আর এই লাইনটা দিয়ে আসলে এই রেল গেট মানে রেল লাইনের স্টেশনে সবাই যায়, প্রচুর লোকজন যায় এদিক দিয়ে টোটোয় করে, দেখতে পাচ্ছ। আর এই রাস্তাটা একদম গাড়ি যেতেই থাকে একের পর এক। তো দুজনকে নিয়ে আর কি একদম চোখে চোখে রাখতে হয়, মেন রোডের ধারে যেহেতু, মানে মিনিটে মিনিটে গাড়ি যাতায়াত করছে। তো সেই জন্য দেখো ওকে নিয়ে একদম আমি কাছে বসে রয়েছি। মেয়ে একটু শান্ত, কিন্তু ছেলে তো এত চঞ্চল, ওকে এক সেকেন্ডও ছাড়া যাবে না, চোখ মানে এক সেকেন্ড চোখ বন্ধ করা যাবে না, চোখের পাতা। ওকে একদম ধরে নিয়ে আমি বসে রয়েছি হাত ধরে। আর এই দেখো টুলের উপর বসে রেখেছি, ভয়ও লাগছে, পিছনে ধরে রেখেছি, তাও যে এখানে বসে একটু সব কিছু দেখছিল। আর কতই না গল্প করছিলাম, ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা দিতে পারলাম না। ওই দেখো আমাদেরকে হামি দিয়ে দিল, আর আমরা ওকে হামি দিতে বলেছি, তাই আমরাও দিয়ে নিলাম। বাইরের ব্যাকগ্রাউন্ডটা আর সাউন্ডটাই যদি কপিরাইট আসে, সেই কারণে আর আমি দিলাম না। তো দেখো ওই দেখো আদর করতে বলছিলাম আমি, আর ও আমাকে ওইভাবে আদর করছিল। তোকে এখন আসলে শেখানোর সময় বলতে বলতে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম।
হয়ে গেল, এখন বাড়িতে চলে যাচ্ছে দুজন।
গান শুনবো আমরা।
হারা কুক কুক গান শুনবে, কুক কুক গান শুনবে আর একটু খাওয়া দাওয়া করবে। ওরে ঘুম, তাহলে তো ভালোই হতো ঘুমালে। আস্তে আস্তে চলো দুজন।
ওদের রং করেছি।
বেরু টেরু করা হয়ে গেল, চলো একটু জল খাবে সবাই, জল টল খাবে।
চলো
ঠিক করে নিয়ে চলো, নোংরার মধ্যে ভাইকে নিয়ে যাচ্ছ কেন? সোজা করে নিয়ে চলো, সোজা করে নিয়ে চলো, চলো।
চলো চলো।